سهل بن حنيف قال: قال رسول الله صلى الله عليه وسلم: من تطهر في بيته ثم أتى مسجد قباء فصلى فيه صلاة كان له كأجر عمرة। হযরতে সাহল ইবনু হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার বাড়িতে ওযু করবে, অতঃপর মসজিদে কুবাতে এসে কোনো সালাত আদায় করবে, তার জন্য ওই সালাত একটি উমরার সমপরিমাণ হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে মসজিদে কুবাতে এসে দুরাকাত সালাত আদায় করবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে ব্যক্তি তার বাড়িতে ওযু করবে, অতঃপর মসজিদে কুবাতে এসে কোনো সালাত আদায় করবে, তার জন্য ওই সালাত একটি উমরার সমপরিমাণ হবে। আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদেরকে দান করুন, আমাদের দোয়া কবুল করুন। অন্য বর্ণনায় এসেছে, মসজিদে কুবার যে কোনো সালাত একটি উমরার সমতুল্য, একটি উমরার সমান সওয়াব আমলনামায় আসবে। আল্লাহ পাক আমাদেরকে মসজিদে কুবার ফজিলত যেটা জানলাম, সংক্ষিপ্ত আকারে জানলাম, আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।